আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
কাঠালিয়া ব্লকের মনারচক পঞ্চায়েত থেকে রহস্যজনকভাবে উধাও হয়ে গেল চারটি নতুন কম্পিউটার, যেগুলিতে সংরক্ষিত ছিল পঞ্চায়েতের যাবতীয় হিসাব নিকেশ ও গুরুত্বপূর্ণ ডেটা। আশ্চর্যের বিষয়, পুরনো কম্পিউটারগুলো রয়েছে অক্ষত অবস্থায়। শুধু তাই নয়, অফিস থেকে উধাও হয়েছে আরও কিছু সামগ্রীও। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় মহলে। এটা কি নিছক চুরি নাকি অন্য কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে এর পেছনে, তা নিয়ে প্রশ্ন পঞ্চায়েতের সংশ্লিষ্ট কর্মী ও আধিকারিকদের। কম্পিউটারগুলো উদ্ধার না হলে নথিভুক্ত গুরুত্বপূর্ণ ডেটা আর ফিরে পাওয়া যাবে না বলে জানিয়েছে তারা।
অফিস বন্ধ ছিল, রবিবারও ছিল। আজকে মানে সোমবার আমাদের যে এখানে আরপিএম সেক্রেটারি ইনচার্জ আছেন, উনি দরজা খুলে দেখেন এগুলি চুরি হয়েছে। তখন তৎক্ষণাৎ আমাকে ফোন করেছেন। আমি তো বিডিওকে ফোন করেছি, বিডিও স্যার এসেছে, ওসিকে ফোন করলাম, ওসিও স্টাফ, থানার স্টাফ পাঠিয়েছে, তারা এখনও আছে, তারা ইনভেস্টিগেশন করতে আছে।
কি মনে হয় আপনাদের কোনো সন্দেহ হয় কিনা, কি কারণে এটা ঘটনা ঘটতে পারে?
কী কারণে ঘটনা ঘটতে পারে এমন তো করতে পারে না, কারণ কারণ এইটা এই মনে হচ্ছে পঞ্চায়েতটা দেখতে আছেন আপনার একটা সাইট, হ্যাঁ, এখানে রাস্তা দিয়ে অনেক লোক আসা যাওয়া করে, রাত সারা রাত রাস্তা দিয়ে লোক চলাচল করে। কে বা কারা এই ঘটনা ঘটলো আমরা তো সেটা।
এখানে আজ কত বছর আপনি পঞ্চায়েতে?
আমি দুই বছর ভাই।
দুই বছর এমন কোনো ঘটনা ঘটছে কিনা আজকে?
না না না, এমন কোনো ঘটনা
আজকে আইয়া কি শুনতে পারছেন আপনি?
আয় আমি দেখতেছি যে এগুলা সব বাঙাল টাঙ্গাল সব লয়ে গেছে, এমন দেখছি আর অন্য কোনো।
ও, আপনার কাজ করে আপনি কিংবা সব ঠিকঠাক চলছে তো পঞ্চায়েতে? আর যে কিছু পুরান কম্পিউটার রয়েছে এদিকে দেখলাম, এগুলো নিছে না,
দাদা এটি নষ্ট হয়ে গেছে এটা আমি আবার আগে এগুলা এখানে আছে।
নষ্টটি নিছে না শুধু?
না না, ভালো।
হুম, আচ্ছা।